Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। এই মুহূর্তে সারা দেশ ও রাজ্যের গরিব মধ্যবিত্ত অসহায় খেটে খাওয়া মানুষদের জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে রয়েছে তিনটি দারুণ ঘোষণা। বড় খুশির খবর, যদি আপনি এপিএল হয়ে থাকেন অথবা যদি আপনি বিপিএল, আপনি যাই হয়ে থাকেন না কেন, তাহলে এই তিনটি আপডেটই রয়েছে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট। এ যেন ছাব্বিশে নির্বাচনের আগেই রাজ্য ও দেশবাসীর মন ভরিয়ে দিতে মেতে উঠেছে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার। ইলেকট্রিক বিল নিয়ে রয়েছে দারুণ খুশির খবর। আসছে একটি নতুন প্রকল্প, যে প্রকল্পে আপনি আবেদন করলে তিনশো ইউনিট পর্যন্ত আপনার ইলেকট্রিক বিল করা হবে মুকুব, একদম সম্পূর্ণ ফ্রিতে। একই সাথে আরও একটি দারুণ খুশির খবর, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন টেক্কা দিয়ে এবারে প্রধানমন্ত্রীর তরফ থেকে সরাসরি বড় ঘোষণা সমস্ত মহিলাদের জন্য, বিশেষ করে দেশের সমস্ত গরিব অসহায় মহিলা, তাদের দিকে লক্ষ্য রেখে নতুন করে ঘোষণা করে দিলেন প্রধানমন্ত্রী। হ্যাঁ, এমনই একটি দুর্দান্ত ঘোষণা করে দিলেন প্রধানমন্ত্রী। যদি আপনার বিপিএল রেশন কার্ড থেকে থাকে তাহলে জানা আপনার জন্য একান্ত প্রয়োজন। একই সাথে আবার রেশন কার্ড নিয়ে রয়েছে আজকে আরও একটি বড় ঘোষণা। যদি আপনার কাছে এই রেশন কার্ডটি থেকে থাকে তাহলে আপনার মুখে হাসি ফুটতে চলেছে। রেশন কার্ড নিয়ে বড় একটি আপডেট, যদি আপনার কাছে এই রেশন কার্ডটি থেকে থাকে তাহলে আপনাকে জানতেই হবে। একই সাথে রয়েছে আরো দুটি বড় ঘোষণা, দারুণ খুশির খবর। আর আজকে মূলত থাকবে কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের এই তিনটি ঘোষণা নিয়ে বিস্তারিত আলোচনা। যদি আপনি একজন মধ্যবিত্ত পরিবার থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আজকের এই আপডেটটি সম্পূর্ণ আপনারই জন্য। তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এমনও হতে পারে আপনি এক নাম্বার অথবা দু নাম্বার দেখে স্কিপ করে দিলেন আর বাকিগুলো থাকবে আপনার জন্যই, আর আপনি সেটাকে মিস করে ফেলবেন। তো ফ্রেন্ডস, আজকের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজকে মূলত যে আপডেটটি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই জানিয়ে দিই, রাজ্যের মহিলা যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে থাকেন পয়লা এপ্রিল থেকে তাদের জন্য নতুন নিয়ম লাগু হতে চলেছে। এই নিয়মটি না মানলে রাজ্যের মহিলারা লক্ষ্মী রাজ্যের মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যেতে পারে। এবারে লক্ষ্মীর ভান্ডার পেতে পয়লা এপ্রিল থেকে বাধ্যতামূলক হচ্ছে কেওয়াইসি ও সিঙ্গেল অ্যাকাউন্ট, অর্থাৎ যে সকল মহিলারা এখনো পর্যন্ত ব্যাংকের সঙ্গে কেওয়াইসি করেননি বা করা আছে কি জানেননি, পয়লা এপ্রিলের মধ্যে তারা অতি দ্রুত ব্যাংকের সঙ্গে কেওয়াইসি করে ফেলুন। আর যাদের জয়েন্ট অ্যাকাউন্ট বা ডুয়েট অ্যাকাউন্ট রয়েছে তারা যেন অতি দ্রুত সেটিকে সিঙ্গেল অ্যাকাউন্ট করে নেন, নতুবা পয়লা এপ্রিল থেকেই চরম বিপদে পড়তে পারেন। এর সাথেই কেন্দ্র সরকারের তরফ থেকে বড় ঘোষণা, এবারে ভোটের আগে যেন বড় চমক দিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে টেক্কা দিয়ে মোদী সরকারের বড় ঘোষণা। ইতিমধ্যে এবারে বলা হচ্ছে মহিলাদের জন্য আবাস যোজনায় বড় অনুমোদন দিল মোদী সরকার। এই প্রকল্পের আওতায় দেশের দশটি রাজ্যে তিন দশমিক তিপান্ন লক্ষ নতুন বাড়ি নির্মাণের অনুমোদন দিয়েছে কেন্দ্র সরকার। এর মধ্যে দু লক্ষ পঁচাত্তর হাজার বাড়ি শুধুমাত্র মহিলাদের জন্যই বরাদ্দ রাখা হয়েছে। ফলে নারীদের ক্ষমতায়নের পথকে এই প্রকল্পে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এই বিষয়টি জানিয়েছেন কেন্দ্রীয় আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়। P M A Y U two প্রকল্পের আওতায় তিন লক্ষ বাহান্ন হাজার নশো পনেরোটি নতুন বাড়ি নির্মাণের অনুমোদন দিয়েছে কেন্দ্র সরকার তরফ থেকে। এই বাড়িগুলির জন্য অগ্রাধিকার পাবে বিধবা, অবিবাহিত মহিলা, অন্যান্য পরিস্থিতির মহিলাদের মহিলারা। এছাড়াও নব্বইটি বাড়ি তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার ব্যক্তিদের জন্য বরাদ্দ করা হয়েছে। এছাড়া বিশেষ সুবিধা পাবে এসসি, এসটি, ওবিসি শ্রেণীর মহিলারা। অন্যদিকে রেশন কার্ড নিয়ে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। রেশনের চাল নয়, এবার সরাসরি টাকা হাতে। ভারতের রেশন ব্যবস্থায় আসছে বড় পরিবর্তন। বহুদিন ধরেই দেশের দরিদ্র, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সরকার যে নির্ধারিত মূল্যে চাল, গম, আটা, চিনি ইত্যাদি সরবরাহ করছিল, এবার সেই ব্যবস্থায় আসছে আমূল পরিবর্তন। নতুন পরিকল্পনা কেন্দ্রের। রেশন কার্ডধারীদের খাদ্য সামগ্রীর পরিবর্তে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে নগদ অর্থ পাঠানো হতে পারে। এই নতুন ব্যবস্থায় উপভোক্তারা নিজেদের চাহিদা অনুযায়ী বাজার থেকে খাদ্য কিনতে পারবেন। সরকার এই পরিবর্তনের মাধ্যমে দুর্নীতি হ্রাস এবং ব্যক্তিগত পছন্দের নমনীয়তা ও সরকারি ব্যয় নিয়ন্ত্রণের মতো একাধিক সুবিধা তুলে ধরেছে। অপরদিকে আবার আসছে নতুন একটি প্রকল্প, যেখান থেকে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল একাদাম বিনামূল্যে পাবেন। এমনই একটি বড়সড় ঘোষণা করে দিলেন মোদী সরকার। সম্প্রতি চালু করা হচ্ছে পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা, যার আওতায় দেশের এক কোটি পরিবার প্রতি মাসে তিনশো ইউনিট বিদ্যুৎ একেবারে বিনামূল্যে পাবেন। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। তবে এই প্রকল্পটি নিতে গেলে সরকার আপনাকে তিরিশ হাজার থেকে আটাত্তর হাজার টাকা পর্যন্ত ভর্তুকি দেবে। ফলে গ্রাহকের বিদ্যুৎ বিলের বোঝা অনেকটাই কমবে। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো সাধারণ মানুষকে আর্থিক স্বস্তি দেওয়া, অপরদিকে পরিবেশ বান্ধব শক্তিকে উৎসাহিত করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, এই প্রকল্প শুধুমাত্র টাকা বাঁচাবে না, বরং ভারতকে সবুজ জ্বালানির দিকে এগিয়ে নিয়ে যাবে। দু হাজার ছাব্বিশ সাতাশ সালের মধ্যে এই প্রকল্পে পঁচাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনাও রয়েছে। এই প্রকল্পে অনলাইনের মাধ্যমেই আবেদন করা যাবে। এতে গ্রাহকরা পাবেন নিয়মিত ফ্রিতে বিদ্যুৎ বিল। এই নতুন প্রকল্প হলো পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা, যেখানে সোলার প্যানেল বাড়ির ছাদে বসাতে হবে। অনলাইনে আবেদন করে যেখান থেকে সরকার আপনাকে সোলার প্যানেল বসানোর জন্য প্রচুর পরিমাণে ভর্তুকিও দেবে। আপনার পকেট থেকে স্বল্প পরিমাণে খরচ হবে, যে খরচের মাধ্যমে আপনি মাসে একবার ইনস্টল করলে আপনি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.